বন্ধুরা, এই যে গরমকালে ঘাম হবে বা ঘাম সবার কম বেশি হয়ে থাকে সেটা কিন্তু স্বাভাবিক। রোদ্রে বার হলে ঘাম হবে, রোদ্রে কাজকর্ম করলে ঘাম হবে, ছোটাছুটি পরিশ্রম করলে ঘাম হবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু যদি দেখা যায় যে আপনি যেটুকু জল সেবন করছেন তার থেকে অস্বাভাবিকভাবে ঘাম হচ্ছে, প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, আপনার শরীরটা খুব শীতল বা ঠান্ডা তবুও প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, রাত্রিবেলা আপনি শুয়ে আছেন তবু প্রচুর পরিমাণে ঘাম, কপালে প্রচুর পরিমাণে ঠান্ডা বা শীতল ঘাম, যদি রাত্রিকালে প্রচুর পরিমাণে ঘাম হয় আর সেই ঘামজনিত কারণে যদি আপনি দিন দিন দুর্বল হয়ে পড়েন, হাঁটতে চলতে অনিচ্ছা, কাজকর্মে অনিচ্ছা, দিন দিন রোগা দুর্বল, চোখের কোণে কালি পড়ে যাচ্ছে, তাহলে জানতে হবে যে আপনার শরীরের যে অন্তর্হিত কোনো একটা যান্ত্রিক গোলযোগ চলছে, কোনো একটা যন্ত্রের সমস্যা চলছে। অতএব বন্ধুরা, এই যে অস্বাভাবিক ঘাম, প্রচুর পরিমাণে ঘেমে যাওয়া, দুর্গন্ধযুক্ত ঘাম হয়ে যাওয়া, চিটচিটে ঘাম হয়ে যাওয়া, সেটা কি কি কারণে হতে পারে এবং তার হোমিওপ্যাথি ঔষধ কি আছে, যে ওষুধটা আপনি সেবন করে যে প্রকার ঘাম হোক না কেন সমস্ত প্রকার ক্ষেত্রে আপনি আপনার সমস্যাগুলোকে সারিয়ে তুলতে পারবেন। একটা জার্মানির হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব, যে জার্মানির হোমিওপ্যাথি ড্রপটা সেবন করে আপনি আপনার যাবতীয় ঘামের সমস্যা, যে প্রকারের ঘাম হোক না কেন, যে কারণেই হোক না কেন, সমস্ত সমস্যাকে দূর করতে পারবেন। আমি ডাক্তার নিত্যানন্দ পাল, আমার Grameen homoeo পক্ষ থেকে আজকে আমি এই বোর্ডের মাধ্যমে আলোচনা করব যে কোন কোন হোমিওপ্যাথি ওষুধ সমন্বয়ে এই জার্মান রিকগের কম্বাইন ওষুধটা তৈরি করা হয়েছে এবং সেই ওষুধগুলো কি কি এবং কি কি কাজ করে, সমস্ত কিছু ডিটেলস এখানে আলোচনা করব, বিস্তারিতভাবে আলোচনা করব। অতএব এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। বন্ধু, এই অস্বাভাবিক ঘাম কি কি কারণে আসে? যদি আপনার থাইরয়েড থাকে তার কারণেও অস্বাভাবিক ঘাম আসতে পারে। যদি আপনার মধ্যে প্রচুর পরিমাণ নার্ভাস সিস্টেম থাকে, খুব দুর্বলতা থাকে, হিমোগ্লোবিন কম থাকে, সে কারণে অস্বাভাবিক ঘাম আসতে পারে। যদি আপনার হরমোন ইমব্যালেন্স হয়ে যায়, মানে হরমোন ওঠানামা করে, সে কারণেও প্রচুর পরিমাণে ঘাম আসতে পারে। এই হরমোন ইমব্যালেন্স জনিত কারণে বা ওঠানামা জনিত কারণে পিরিয়ডের সমস্যা দেখা যায়, মেনোপজের সমস্যা। এই মেনোপজের সমস্যার জন্য তার কারণেও ঘাম আসতে পারে। এছাড়া ক্যান্সার জনিত কারণেও আপনার প্রচুর পরিমাণে ঘাম দেখা দিতে পারে। আর এরকম ক্যান্সার জনিত কারণে যদি প্রচুর পরিমাণে ঘাম দেখা দেয় তাহলে জানবেন চোখের কোণে কালি পড়ে যাচ্ছে এবং দিন দিন শরীর শুকিয়ে যাচ্ছে, আপনি দুর্বলতায় কাঁপছেন, থরথর করে কাঁপছেন, সামান্য কাজ করার মতো ক্ষমতা আপনার মধ্যে নেই, সামান্য পরিশ্রম করার মতো ক্ষমতা আপনার মধ্যে নেই। সে ক্যান্সারটা কি জানেন? লিম্ফোমা নামক ক্যান্সার। এই রোগে আপনি আক্রান্ত হয়ে এরকম ঘাম রোগে ভুগতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, যে প্রকার ঘাম হোক না কেন, আজকের এই জার্মানির হোমিওপ্যাথি ড্রপটা যদি আপনি সেবন করেন R32, তাহলে সমস্ত প্রকার সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। সঙ্গে লক্ষণ ভিত্তিক তিনটে হোমিওপ্যাথি ওষুধ বলবো, তার মধ্যে যে কোনো একটা হোমিওপ্যাথি ওষুধ আপনি যদি সেবন করেন লক্ষণ মিলিয়ে, অর্থাৎ যে প্রকার লক্ষণ পাবেন আপনি সেই ওষুধটাকে সেবন করবেন, দেখবেন দারুণভাবে আপনি এই ঘাম রোগ থেকে মুক্তি পেতে পারবেন। আর যে কারণে ঘাম হোক না কেন তা থেকেও আপনি মুক্তি পেতে পারবেন। আসুন বন্ধুরা, পরপর 9খানা হোমিওপ্যাথি ওষুধ সংমিশ্রণ করে এই R32টাকে তৈরি করা হয়েছে। এবারে আমরা একে একে জেনে নেবো যে এই হোমিওপ্যাথি ওষুধটা কি কি কাজ করে। প্রথম 1 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সংমিশ্রণ করা হয়েছে সেটা হচ্ছে সেপিয়া D30। বন্ধুরা, এই সেপিয়া D30 কোন রকম লক্ষণে কাজ করে? মেনোপজ সম্পর্কিত যদি ঘাম হয়ে থাকে, আপনার যদি পিরিয়ড বন্ধ হয়ে যায়, দেখবেন 40 বছরের ঊর্ধ্বে যখন চলে যায় বা 35 বছরের ঊর্ধ্বে অনেকের মেনোপজ সমস্যায় ভুগতে থাকে, 40, 45, 50-এ, তাহলে সেই রকম সমস্যা যদি আপনার কোনোভাবে প্রচুর পরিমাণ ঘাম আসে, শরীরটা সবসময় যেন গরম হয়ে আছে, হিট হয়ে আছে, এরকম লক্ষণের সাথে সাথে যদি আপনার প্রচুর পরিমাণে ঘাম হয়, তাহলে সেখানে কিন্তু এই সেপিয়া D30 দারুণভাবে কাজ করে। এছাড়া কি ফ্লাশিং নিয়ন্ত্রণ সহায়ক, হঠাৎ করে মানে বিদ্যুতের তারকে ফ্লাশিং করলে যেরকম হঠাৎ হঠাৎ করে ফায়ার হয়, সেই ফ্লাশিংয়ের মতো ঘাম, হঠাৎ হঠাৎ করে ঘাম, হঠাৎ হঠাৎ করে শরীর গরম হয়ে যাওয়া, আবার ঠান্ডা হয়ে যাওয়া, এরকম ফ্লাশিংয়ের সমস্যার মতো করে ঘাম যদি আপনার মধ্যে দেখা যায়, তাহলে অবশ্যই করে এই সেপিয়া D30 দারুণভাবে কাজ করে। 2 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে অ্যাসিড নাইট্রিক D12। দুর্গন্ধ ঘাম কমাতে সাহায্য করে এই অ্যাসিড নাইট্রিক, আপনারা সকলেই জানেন। এছাড়াও যদি বংশগতভাবে হয়, দেখা গেল যে আপনার পূর্বাপুরুষ পিতা হোক মাতা হোক তাদের প্রচুর পরিমাণে ঘাম হয়, আর সেই জেনেটিকভাবে আপনার মধ্যে এরকম ঘামের প্রভাব দেখা যায়, তাহলে সেখানে কিন্তু অ্যাসিড নাইট্রিক দারুণভাবে কাজ করে। 3 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে বেলেডোনা D12। উষ্ণ ঘাম অর্থাৎ গরমযুক্ত ঘাম ও বাষ্পীয় নিয়ন্ত্রণে কাজ করে। বাষ্পীয় নিয়ন্ত্রণ বলতে ধরুন আপনি রোদ্দুরে দৌড়াদৌড়ি করলেন, হঠাৎ করে ঠান্ডায় চলে এলেন, হঠাৎ করে ঠান্ডা থেকে আবার রোদ্দুরে গেলেন, এরকম বাষ্পীয় নিয়ন্ত্রণ, ওয়েদার চেঞ্জ, এরকম সমস্যাজনিত কারণে কিন্তু আপনার যদি প্রচুর পরিমাণে ঘাম হয় সেখানে কিন্তু বেলেডোনা দারুণভাবে কাজ করে। 4 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে জাভারানি D4। বিভিন্ন কারণে সৃষ্টি হওয়া অতিরিক্ত ঘামকে কমাতে সাহায্য করে, যে কোনো কারণে হোক না কেন। যদি অতিরিক্ত ঘামের কারণে আপনার জামা ভিজে যায়, দুর্বলতা এসে যায়, সেখানে কিন্তু জাভারানি D4 দারুণভাবে কাজ করে, যার জন্য এখানে এটা সংমিশ্রণ করা হয়েছে। 5 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে ক্যালিকার D6। এই ক্যালিকার D6 কি কাজ করে? রাত্রিকালীন ঘাম ও কাঁধের ক্লান্তি কমাতে সাহায্য করে। এখানে আপনারা বলতে পারেন যে কাঁধের ক্লান্তি বলতে, কাঁধের দুর্বলতা বলতে, এখানে কাঁধের দুর্বলতা ঘামের সঙ্গে কি সম্পর্ক আছে? দেখবেন রাত্রিকালে যখন প্রচুর পরিমাণে ঘাম হয়, শরীরটা খুব অসাড় বা অলস হয়ে যায়। এই কাঁধের দুর্বলতায় আমরা ভুগি, হাত সংকোচন প্রসারণ শক্তিতে আমরা দুর্বল পাই, যেন নড়তে চড়তে অনিচ্ছা, হাতটা এরকম ছুড়ে দিলে ছুড়ে আছে, আবার গুটিয়ে দিলে গুটে আছে, মানে কাঁধের দুর্বলতা। এই রাত্রিকালে যখন অতিরিক্ত ঘাম হয়, এই কাঁধের দুর্বলতা দেখা যায়, মৃত মানুষের মতো করে পড়ে থাকার মতো করে হয়। তাহলে এরকম যদি সমস্যা দেখা যায় সেখানে কিন্তু ক্যালিকার্ব D6 দারুণভাবে কাজ করে।
এবারে আসি 6 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধটা সংমিশ্রণ করা হয়েছে সেটা হচ্ছে স্যালভিয়া অফিসিনালিস D30। বন্ধুরা, এই হোমিওপ্যাথি ওষুধটা কি কাজে? রাত্রিকালীন ঘাম, যদি প্রচুর পরিমাণে রাত্রিকালীন আপনার ঘাম হয় সেখানে কিন্তু দারুণভাবে কাজ করে। বন্ধুরা, এবারে 7 নম্বর যে হোমিওপ্যাথি সেটা হচ্ছে স্যাম্বুকাস নাইগ্রা D4। বন্ধুরা, এই স্যাম্বুকাস নাইগ্রা D4 কি কাজ করে? ফ্ল্যাশিং ও ঘামের সাথে সাথে তাপমাত্রাকে বৃদ্ধির ক্ষেত্রে তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে। হঠাৎ হঠাৎ করে ফ্ল্যাশিংয়ের মতো ঘাম, ওই যে বললাম যে ইলেকট্রিক তারের যে শকের মতো, অ্যাডজাস্ট করলে যেরকম শক করে ওঠে, অ্যাডজাস্ট করলে যে শক তৈরি হয় সেরকম হঠাৎ হঠাৎ করে ঘাম, ফ্ল্যাশিংয়ের মতো করে ঘাম, হঠাৎ করে শরীর গরম আর হঠাৎ করে শরীর ঠান্ডা, এর কারণে আসে, যাকে বলা হয় ফ্ল্যাশিং ঘাম। এই ফ্ল্যাশিং এর কারণে যদি ঘাম হয় সেই ঘামকে নিয়ন্ত্রণ করে স্যাম্বুকাস নাইগ্রা D4। বন্ধুরা, 8 নম্বর যে হোমিওপ্যাথি সেটা হচ্ছে ভেরাট্রাম অ্যালবাম D12। Cholera জনিত কারণে ঘাম, শরীর অতিরিক্ত পরিমাণে ঠান্ডা হয়ে যাওয়া, শরীরের তাপমাত্রা কমে যাওয়া, যাকে বলা হয় স্বাভাবিক তাপমাত্রা, সেটা যদি কোনো কারণে কমে যায় তখন কিন্তু শীতল আকারের ঘাম প্রচুর পরিমাণে শরীরের মধ্যে দেখা যায়, শরীরটা দুর্বল হয়ে পড়ে। বিশেষ করে কলেরা হলে কপালে ঠান্ডা ঘাম, গলায় ঠান্ডা ঘাম, এই কপালে যদি অতিরিক্ত পরিমাণে ঠান্ডা ঘাম দেখা যায় তাহলে সেখানে কিন্তু ভেরাট্রাম অ্যালবাম দারুণভাবে কাজ করে। আজকে শেষ যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে ল্যাকেসিস D30। শরীর শুকিয়ে যাচ্ছে, ওই যে বললাম লিম্ফোমা নামক ক্যান্সার, যদি আপনার মধ্যে দেখা যায় যে ক্লাইম্যাট্রিক ফ্ল্যাশিং ঘাম, অর্থাৎ মেনোপজ সমস্যাজনিত কারণে ফ্ল্যাশিং ঘাম, পিরিয়ড সমস্যাজনিত কারণে ফ্ল্যাশিং ঘাম, তাহলে ল্যাকেসিস কিন্তু সেখানে দারুণভাবে কাজ করে। এছাড়া যদি এরকম মনে হয় যে আপনার শরীরের মধ্যে কোনো যন্ত্রাংশ ক্যান্সারের দিকে যাচ্ছে, লিম্ফোমা ক্যান্সারের দিকে, রাত্রিকালে বিশাল উপসর্গ, ল্যাকেসিস সমস্ত উপসর্গ রাত্রিকালে বৃদ্ধি পায়, শরীর সবসময়ের জন্য দুর্বল, কি হয়েছে কি সমস্যা কোনোভাবেই কিন্তু কাজ হচ্ছে না, নানান প্রকার ওষুধ সেবন করেছেন, সেখানে কিন্তু ল্যাকেসিসের প্রয়োজন হয়, যার জন্য এখানে ল্যাকেসিস R32-র মধ্যে সংমিশ্রণ করা হয়েছে। তাহলে এই জার্মানির যে এই বিখ্যাত ওষুধ R32, তার মধ্যে এতগুলো ওষুধ, মহামূল্যবান ওষুধগুলো সংমিশ্রণ করা রয়েছে, যেগুলো আপনারা ঘামের রোগের ক্ষেত্রে বা যে কোনো কারণে ঘাম হোক না কেন সেখানে সেবন করতে পারবেন। কিভাবে সেবন করবেন? সকালে খালি পেটে আধা কাপ গরম জলের সঙ্গে সেবন করবেন এবং সন্ধ্যায় আহারের 1 ঘন্টা আগে আধা কাপ গরম জলের সঙ্গে 15 থেকে 20 ফোঁটা সেবন করবেন। তাহলে সকালে 15 থেকে 20 ফোঁটা আর সন্ধ্যায়ও 15 থেকে 20 ফোঁটা, দিনে দুবার করে সেবন করবেন। এবারে লক্ষণভিত্তিক তিনখানা হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো, তার মধ্যে যে কোনো একটা হোমিওপ্যাথি ওষুধ আপনারা সেবন করবেন। প্রথম যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে চায়না 30। বন্ধুরা, এই চায়না 30 কেন সেবন করবেন? এই অতিরিক্ত ঘাম হয়ে যদি আপনি দুর্বল হয়ে পড়েন সেখানে কিন্তু টনিকের মতো কাজ করে চায়না 30। আপনারা দুপুর রাতে আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করবেন। 2 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে বিউট্রিক অ্যাসিড, আপনার ঘামটা প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ, কিন্তু সেই ঘামটা চিটচিটে বা ফাঙ্গাল ইনফেকশন তৈরি করতে পারে না। আপনার সেখানে বিউট্রিক অ্যাসিড 6 বা 30 পোটেন্সি দুপুর রাতে আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করবেন। বিউট্রিক অ্যাসিড টনিকের মতো কাজ করে, দুর্বলতাও কমে ফেলবে। শেষ যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে সাইলেসিয়া 200। কেন সেবন করবেন? আপনারা জানেন যে ঘাম হলে সাইলেসিয়া সেবন করতে হয়। বন্ধুরা, সাইলেসিয়া তখনই সেবন করবেন যদি আপনার ঘামগুলো প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ এবং চিটচিটে হয়, এবং সেই দুর্গন্ধ চিটচিটে ঘাম আপনার ভাঁজযুক্ত জায়গায়, কোলভাগ হতে পারে, বগল হতে পারে, কিংবা গলার ভাঁজযুক্ত জায়গা হতে পারে, এই সমস্ত জায়গায় লালাকৃতি ধারণ করে সেখানে ফাঙ্গাল ইনফেকশন তৈরি করে। তাহলে সেখানে সাইলেসিয়া 200 দিনে 1 থেকে 2 বার সেবন করবেন, দুপুর রাতে আহারের আগে খালি পেটে 1 থেকে 2 ঘন্টা করে। আপনার দিনে একবারও সেবন করতে পারেন, কারণ সাইলেসিয়া দীর্ঘকীয় কাজ করে, ধীরে সুস্থে কাজ করে, কিন্তু অনেকদিন পর্যন্ত স্থায়ী থাকে। দিনে একবার সেবন করলেও যথেষ্ট। তাহলে বন্ধুরা, এই ঘাম কমাতে বা ঘামের যে সমস্যা যে কারণে হোক না কেন তাকে সারিয়ে তুলতে বা কমাতে আপনার R32 ড্রপটাকে কিভাবে সেবন করবেন সেটা বলে দিলাম। আর যে ওষুধগুলোর কথা বললাম, লাস্ট তিনটে ওষুধ, চায়না, বিউট্রিক অ্যাসিড আর সাইলেসিয়া, যে কোনো একটা আপনি লক্ষণভিত্তিক সেবন করুন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আর যারা ভিডিওটাকে বুঝতে পারলেন না তারা ডবল করে দেখে নেবেন, দেখলেই বুঝতে পেরে যাবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিও পর্বে, ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।